হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
মূলত হচ্ছে এটা হচ্ছে ফুলমোজা, গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট। আমরা এখন আমবাড়ির দিকে যাচ্ছি, ভালোই লাগছে, এট এ টাইম ভালোই লাগছে। মানে
ও মাহি উন্না যাইব
এটা কোন বাজার বলে?
আমবাড়ি।
ও, আমবাড়ি চলে আসছি অলরেডি। ওয়াও। সো ভিউয়ার্স, আমরা মোটামুটি আমবাড়িতে চলে আসছি। আমবাড়ি কোন দিকে যাবো এখন, বামে না ডানে?
এদিকে এদিকে।
ডানে। আচ্ছা, আমরা মোটামুটি আমবাড়িতে চলে আসছি। আমবাড়িতে হ্যাঁ, ওই যে আমাদের জন্য ওয়েট করছে। আমাদের সামনে আরেকটা বাইক রয়েছে। ব্লকে বা উপজেলার আমবাড়িতে আছি। এটা গোলাপ কি বলে, গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট মূলত এটা। যা এ আর কত দূর? ও তুমি যাও, তোমার পিছে আমি আছি, তুমি যাও। আমরা আমি যেহেতু মানে আসলে আমি আজকাল এমন হয়ে গেছি, হাত পা সবই রয়েছে, বাট আমি আমি কোথায় যাই আমি নিজেও জানি না। মানে এটা ব্যাড লাক হতে পারে, আবার কাছে আমার কাছে মনে হচ্ছে যে গুড লাক, কারণ আমার এইবার ঈদ ভিন্ন একটা দেশে, ভিন্ন একটা প্লেসে, ভিন্ন একটা লোকজনের সাথে। তো আমরা কিছু কেনাকাটা করবো মূলত। এগুলো প্রাইস কত করে ভাই?
হ্যাঁ
এই যে এটা, এটা হ্যাঁ সতেরোশো টাকা।
এটা
সতেরোশো টাকা মানে কি? এত দাম কেন? সতেরোশো টাকা।
কি কাপড় হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটা, না না আসলে ঈদ মার্কেট তো, এটার কত প্রাইস? সাড়ে নয়শো। কি পছন্দ হইলো তোমাদের? সব খোলো, সব খোলো, পছন্দ।
হ্যাঁ সব কি আছে।
ও সুন্দর শার্ট, সুন্দর সাদা সাদা।
হুম
কত দাম ভাই এটা? হ্যাঁ, সাড়ে তিনশো টাকা। শার্টের দাম সেই হিসেবে কমিয়েছে না, কিন্তু খারাপ না, মোটামুটি ভালো। এটা কি ফিক্সড প্রাইস নাকি দাম করা যাবে? ও এখানে টোটাল ফিক্সড। এই এই ইয়া বলতেছি এমনি কয়, এবি কয়, এবি কয়, তাই কি না? তাহলে এটা কত কত রাখা যাবে? দেড়শো টাকা বলা যাবে না? না বলা যাবে না, না আচ্ছা, মানে একটা মোটামুটি একটা দাম বলা যাবে।
দিলে দিব না দিলে নাই।
এটা শার্ট করলাম সবাই নিয়ে এলেন।
এগুলো শার্ট
তো আমবারে এমনি জোড়া।
মানে গরমের দিনের জন্য বেটার, এগুলা অনেক সুন্দর কিন্তু।
এটা মানে কি করবে?
মানে ইউটিউব চ্যানেল আছে তোমার?
ও ইউটিউব চ্যানেলে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে নিব না আমি। তুমি কি নিলা? না হয়েছে? পছন্দ করা এত দেরি করে বাড়িতে ফিরতে হবে তোমাকে তাড়াতাড়ি, কারণ বুঝো নাই বেশিক্ষণ দেরি করা যাবে না। এগুলো কত করে? এখান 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 থেকে কত করে? মানে এখান থেকে তোমাকে নিতে হবে, তোমার ফটো কখন আসবে না আসবে সেটা। তাহলে এটা কত কত রাখলেন আপনি? এটা কত রাখলেন?
ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা আচ্ছা, আর
ষাট টাকা না, পঞ্চাশ টাকা রাখছে আমার টাকা কাছে।
পঞ্চাশ টাকা রাখছেন। সুন্দর ইন্ডিয়ান জিনিস।
এটা পঞ্চাশ টাকা, এটা কি লেখছে এটা?